আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my page wait wonder. So আজকে যাচ্ছি আমরা বাংলার প্রত্যন্ত এক প্রান্তে কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার ভেতরবন্দ ইউনিয়নের ভেতরবন্দ গ্রামে। সো আজকের এই ভিডিওতে থাকছে ভেতরবন্দ জমিদার বাড়ি, ভেতরবন্দ শিশু পার্ক ও নাগেশ্বরী মডেল মসজিদ ও আরও কিছু দর্শনীয় স্থান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome to Nageshwari উপজেলা। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আপনাদের সাথে উপস্থাপন করছি এমন একটি দর্শনীয় স্থান, প্রত্নতান্ত্রিক নিদর্শন, অ্যান্ড যেটা অবস্থিত কুড়িগ্রাম জেলার অন্তর্গত নাগেশ্বরী উপজেলায় ভেতরবন্দ ইউনিয়নের ভেতরবন্দ গ্রামে। অ্যান্ড আমি এখন অবস্থান করছি সেই ভেতরবন্দ গ্রামে। অ্যান্ড আমি আপনাকে সেই জমিদার বাড়ির ভিউটি দেখাতে যাচ্ছি। দেখতে থাকুন আমার ভিডিওতে।
ভেতরবন্দ জমিদার বাড়িটি কুড়িগ্রাম জেলা সদর থেকে 16 কিলোমিটার দূরে নাগেশ্বরী উপজেলার ভেতরবন্দ ইউনিয়নের ভেতরবন্দ গ্রামে অবস্থিত। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠার সঠিক সময় ও প্রতিষ্ঠাতার নাম জানা যায়নি, তবে ধারণা করা হয় এটি 19 শতকের গোড়ার দিকে নির্মিত হয়েছিল। ব্রিটিশ শাসনামলে ভেতরবন্দ পরগনার সদর দপ্তর রাজশাহীতে ছিল। চিরস্থায়ী বন্দোবস্তের পর এটি ভেতরবন্দে স্থানান্তরিত হয় এবং তখন থেকে এখানে জমিদারের আধিপত্য বিস্তার লাভ করে। উপমহাদেশের অন্যান্য জমিদার বাড়ির তুলনায় ব্যতিক্রম, তবে বাড়ির প্রবেশদ্বার ইট ও সুরকি দিয়ে তৈরি।
You know just what you do, you do.
ভেতরবন্দ শিশু পার্কটি কুড়িগ্রাম জেলা সদর থেকে 15 কিলোমিটার এবং নাগেশ্বরী উপজেলা সদর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে ভেতরবন্দ ইউনিয়ন পরিষদের সামনে অবস্থিত। 2016 সালে ভেতরবন্দ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আমিনুল হক খন্দকার বাচ্চু নিজ উদ্যোগে পার্কটি প্রতিষ্ঠা করেন। পার্কটি শিশুদের বিনোদন ও শিক্ষার জন্য বিভিন্ন সুবিধা নিয়ে গড়ে তোলা হয়েছে। পার্কটির বৈশিষ্ট্য বিভিন্ন প্রাণীর ভাস্কর্য, যেমন বাঘ, সিংহ, জিরাফ, ময়ূর, হাতি ইত্যাদি। ৭১ সালের বীরশ্রেষ্ঠ শহীদদের তালিকা, যেমন বিভিন্ন কবি সাহিত্যিক জীবন কাহিনী, কৃত্রিম পাহাড় ও ঝর্ণা, যা থেকে নদ নদীর সৃষ্টি ব্যাখ্যা করা হয়েছে, বিভিন্ন উদ্ভিদ ও বৃক্ষের সাধারণ ও বৈজ্ঞানিক বর্ণনা। পার্কের দেওয়ালে বাঙালির দীর্ঘ সংগ্রামের ইতিহাস এবং বাংলাদেশের রাষ্ট্রপতিদের বর্ণনা চিত্রিত করা হয়েছে। পার্কের পাশে একটি গ্রন্থাগার রয়েছে, যেখানে কুড়িগ্রামের ইতিহাস ঐতিহ্য থেকে শুরু করে মুক্তিযুদ্ধের দলিলপত্র সবকটি খণ্ড সংগ্রহীত আছে।
Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall. All of the
এই ছিল আজকের ছোট্ট ট্রিপ, ইতিহাস আর বিনোদনে ভরা ভেতরবন্দ। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ফলো দিয়ে আমার পাশেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।